আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। যারা দূর দূরান্ত থেকে আমাদের খবরটি দেখছেন তাদেরকে জানাই অত্যন্ত স্বাগতম। কারণ আজকে আপনাদের জন্য নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বাসে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ থাকবে। যারা দূর দূরান্তে থাকে, অনেক দূরে যাইতে ইচ্ছুক, তাদের জন্য এই খবরটি দিয়েছে যে দূরপাল্লার বাসে বসছে সিসি ক্যামেরা। ঈদযাত্রায় দূরপাল্লার বাসে ডাকাতি, ছিনতাই সহ নারী যাত্রী হেনস্থা বন্ধে সিসি ক্যামেরা স্থাপনের জরুরি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। এই বিষয়ে গতকাল শনিবারে জরুরি নির্দেশনা নিয়ে বাস মালিক এবং সমিতি সহ জেলার শাখার অন্তর্ভুক্ত কোম্পানি চিঠি পাঠায় সমিতি মালিক। এর আগে এসব বিষয়ে ব্যবস্থা নিতে মালিককে সমিতিকে গত 8ই এপ্রিল চিঠি দিয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। সড়ক মহাসড়ক দূরপাল্লা রুটে চলাকালীন গাড়িতে দিনরাত নাইট কোচে ডাকাতি রোধ প্রকল্প প্রতিটি বাসে সিসি ক্যামেরা স্থাপনের জরুরি আলোচনার সিদ্ধান্তের জন্য রবিবার 25শে মে বেলা 11টায় ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির কেন্দ্রীয় কার্যালয়ে মালিক শ্রমিক নেতৃবৃন্দের সাথে এক সভায় এই কথা অনুষ্ঠিত হয়। এদিকে শনিবার 24শে মে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুল আলম স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, বেশ কিছুদিন যাবৎ দূরপাল্লা রুটের বাসে যাতায়াতের ক্ষেত্রে যাত্রীগণ প্রায়ই ডাকাতি, ছিনতাই সহ নারী যাত্রীরা বিভিন্ন লাঞ্ছনা হেনস্থার শিকার হইতেছেন এবং ওভার স্পিডে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা ঘটছে। উল্লেখিত ঘটনা সঠিকভাবে নির্ণয় ও তদন্ত করা এবং বন্ধ করার জন্য প্রতিটি বাসে সিসি ক্যামেরা স্থাপন করা আবশ্যক হয়ে পড়েছে। এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে বিষয়টি বাধ্যতামূলক করে আমাদের কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়, এমন অবস্থায় আপনাদের সমিতি জেলা শাখার অন্তর্ভুক্ত দূরপাল্লা রুটের চলাচলকারী প্রতিটি কোম্পানি ও সমিতি বাসের অবিলম্বে আগামী 7 দিনের 1 জুনের মধ্যে সিসি ক্যামেরা স্থাপন করার জন্য মালিকদের নির্দেশনা প্রকাশ করা হলো। এই নির্দেশনা যথাযথ পালন না করলে স্ব স্ব মালিকের গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সিসি ক্যামেরা স্থাপন না করলে গাড়ির স্পিড গভর্নর সিল করা না থাকলে প্রয়োজনে সেসব গাড়ি চলাচলে বন্ধ রাখার জন্য বলা হয়। 20শে মে এক চিঠিতে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি জানায়, দূরপাল্লার রুটের দুর্ঘটনার হার অনেকেই বেড়ে গেছে। এমন অবস্থায় দুর্ঘটনা প্রতিরোধের লক্ষ্যে সমিতি কোম্পানির স্ব স্ব রোডের চালক, সুপারভাইজার, হেলপার যাহাতে বিশেষ সতর্কতার সাথে ট্রাফিক নিয়মকানুন মেনে নিয়ে গাড়ি পরিচালনা করে, ওভার স্পিড গাড়ি না চালায়, বেপরোয়া গতি ওভারটেকিং না করে, এ ব্যাপারে জরুরি ভিত্তিতে গাড়ির স্টাফদের সাথে কাউন্সিলিং ও আলোচনা সভা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের বিশেষ অনুরোধ করা হইল। আসলে এটি একটি গুরুত্বপূর্ণ একটি নিউজ। সেটি হচ্ছে আমাদের প্রতিনিয়তই এমন ঘটনা ঘটে থাকে, তাই আমরাও চাই যে এগুলা প্রতিটি বাসেই যাতে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ হয়, নিয়মকানুন সঠিকভাবে চলে। আর নতুন নতুন সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে খবরটি পৌঁছে দিতে পারি।